Next is habits. কিছু কিছু হ্যাবিটস আছে যেই হ্যাবিটসগুলো কিন্তু আমাদের ব্লাড প্রেশারের উপরে ভীষণভাবে এফেক্ট করে। যেরকম আপনি কতটা অ্যালকোহল কনজামশন করেন পার ডে, এটার উপরে কিন্তু ভীষণভাবে ক্যালোরি ইনটেক নির্ভর করে এবং ব্লাড প্রেশার এর উপরে এটা একটা বিরাট বড় এফেক্ট আছে। ইউজুয়াল রেকমেন্ডেশন ডেলি ইনটেক অ্যালকোহলের ছেলেদের ক্ষেত্রে তিরিশ গ্রাম পার ডে, মেয়েদের ক্ষেত্রে কুড়ি গ্রাম পার ডে, এইটা একটা কথা বলা আছে। বাট আপনি যদি কমপ্লিটলি অ্যাভয়েড করতে পারেন অ্যালকোহল, এর থেকে ভালো কিছু হতে পারে না। স্মোকিং কখনোই করা উচিত নয়। Smoking has a bad effect on your blood pressure. ওষুধগুলোকে কাজ করতে দেয় না, ওষুধের রেজিস্ট্যান্স বেশি হয় স্মোকিং করলে। খাওয়া দাওয়ার মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট ফুড হ্যাবিটস, সেটা হচ্ছে ট্রান্স ফ্যাট অ্যাভয়েড করা। ট্রান্স ফ্যাট যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন, ট্রান্স ফ্যাট কিসে থাকে? ভাজা খাবারে থাকে, ফ্রাইড ফুডস। এই ট্রান্স ফ্যাটগুলো কিন্তু ভীষণভাবে আমাদের অ্যাথেরোস্ক্লেরোসিস করে বডিতে। এটা কিন্তু আমাদের ব্লাড প্রেশার বাড়ায়, ওয়েট বাড়ায় এবং এই সমস্ত জিনিসগুলো করে।